শুভেচ্ছা, বাঙালিয়ানার সায়ান্নের সংবাদে স্বাগত। বিজয়ের মাস ডিসেম্বরে দেখবেন বাঙালিয়ানার বিশেষ নিবেদন ৭১-এর ঘটনা প্রবাহ।
পুরো বিজয়ের মাস জুড়ে দেখুন বাঙালিয়ানার বিশেষ আয়োজন।
শুরুতেই শুনে নিচ্ছি সংবাদ শিরোনাম। সরকার এবং বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন ঝুঁকেছে মুনাফায়, বিশ্ববাজারে তলানিতে তেলের দাম, দেশে বাড়ছে বিপিসির রেকর্ড মুনাফা। বড়পুকুরিয়ার দাবিকৃত কয়লায় দামে ৭০% কম দিচ্ছে পিডিবি, দুই সরকারি কোম্পানির টানাপোড়েন। বাংলাদেশে পশিন হওয়া আলোচিত ভারতীয় নারী সোনালী খাতুন আর তার সন্তানকে ফেরত নেবে ভারত। বস্তায় ৮ কুকুরছানাকে ভরে পুকুরে ডুবিয়ে হত্যা, সরকারি কর্মকর্তার স্ত্রী গ্রেপ্তার। এবার অন্যান্য সংবাদের সঙ্গে বিস্তারিত। বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম ব্যাপকভাবে কমেছে, কিন্তু দেশে কমেছে সামান্যই। বরং বেশি দাম রাখার কারণে সরকারের কোম্পানি বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনের মুনাফা বেড়েছে। বিপিসি গত ২০২৪-২৫ অর্থ বছরে ৪,৩১৬ কোটি টাকা মুনাফা করেছে, যা আগের ২০২৩-২৪ অর্থ বছরে ছিল ৩,৯৪৩ কোটি টাকা। জুলাই গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে বিশ্ববাজারের সঙ্গে মিল রেখে দেশে প্রতি মাসে জ্বালানি তেলের দাম নির্ধারণ শুরু হয়। ভর্তুকি থেকে সরে আসে ওই সরকার। বিশ্বব্যাংকের হিসাবে ২০২৪ সালের মার্চে অপরিশোধিত জ্বালানি তেল বা ব্রেন্ট ক্রুড অয়েলের ব্যারেল প্রতি দর ছিল ৮৫ মার্কিন ডলারের কিছু বেশি। গত অক্টোবরে এই দর নেমেছে ৬৪ ডলারের কাছাকাছিতে। ফলে তখনকার তুলনায় দর এখন ২৫% কম। অন্যদিকে বাংলাদেশ ব্যাংকের হিসাবে এ সময় ডলারের দাম বেড়েছে ১১%। সরকার ডিজেলের দাম কমিয়েছে ৪%-এর মতো। বিপিসি জ্বালানি তেল থেকে শুধু বড় অঙ্কের মুনাফাই করছে না, সরকারের আয়ও অনেক। জ্বালানি তেলের ওপর শুল্ক কর আরোপ করে সরকার প্রতি অর্থ বছরে প্রায় ১৫,০০০ কোটি টাকা রাজস্ব আয় করে। বিপিসি নিরীক্ষিত হিসাব অনুযায়ী ২০২৩-২৪ অর্থ বছরে শুল্ক কর বাবদ সরকারের আয় ছিল ১৪,৬৪৮ কোটি টাকা। বিপিসি বছরে প্রায় ৬৮ লাখ টন জ্বালানি তেল সরবরাহ করে। এর মধ্যে ৬২% পরিবহন ও ১৫% কৃষিখাতে ব্যবহার করা হয়।
কয়লার দাম নির্ধারণ নিয়ে প্রায় এক বছর ধরে রাষ্ট্রায়ত্ত দুই প্রতিষ্ঠান বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড ও বড়পুকুরিয়া কয়লা খনি কর্তৃপক্ষের মধ্যে টানাটানি চলছে। এক কোম্পানির বাড়তি মূল্য দাবির বিপরীতে অপর প্রতিষ্ঠানের তরফে জোর আপত্তি দেওয়া হয়েছে। এতে মূল্য নির্ধারণ নিয়ে জটিলতা কাটেনি, যা নিরসনে কাজ করছে জ্বালানির বিভাগের নতুন একটি কমিটি। আগের একটি কমিটি দীর্ঘ সময় নিয়েও যেটি সুরাহা করতে পারেনি। অনেক বেশি দামে দেশের একমাত্র উত্তোলন হওয়া কয়লার খনি থেকে কয়লা কিনতে বাধ্য হওয়ায় অর্থ সংকটে থাকা পিডিবিকে গত ৩ বছরে ৩,০০০ কোটি টাকা অতিরিক্ত ব্যয় করতে হয়েছে। দেশের প্রধান এই বিদ্যুৎ উৎপাদন ও সরবরাহকারী প্রতিষ্ঠানকে বাড়তি মূল্য গোনার বিপরীতে বড়পুকুরিয়া কোল মাইন কোম্পানি বড় অঙ্কের মুনাফা করেছে। কোম্পানির ১৮১ জন কর্মকর্তা কর্মচারী গত ৪ বছরে প্রত্যেকে ৫৭ লাখ টাকা করে লভ্যাংশ পেয়েছেন। বাড়তি ব্যয়ের চাপ সামলাতে পিডিবি জানুয়ারি থেকে আগের মতো উচ্চ মূল্য দেওয়া বন্ধ করে আন্তর্জাতিক বাজার অনুযায়ী দাম দিচ্ছে, যা বিসিএমসিএল এর দাবি করা দরের চেয়ে ৭৭% কম। দেশের ৫টি কয়লা খনির মধ্যে একমাত্র বড়পুকুরিয়া থেকে কয়লা উত্তোলন করা হয়। এ খনিতে মজুদের পরিমাণ আনুমানিক ৩৯ কোটি টন।
১৯৭১ সালের ডিসেম্বর ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছিল বাংলার মুক্তাঞ্চলের মানচিত্র। অবস্থা বেগতিক দেখে পাকিস্তানি হানাদার বাহিনীও বাড়াচ্ছিল হিংস্র নৃশংসতার থাবা। রক্তাক্ত সেই সময়েই অস্ফুটে বেজে চলছিল বিজয়ের গান। সারা বিশ্বের ইথারে ইথারে উচ্চারিত হচ্ছিল বজ্র নির্ঘোষে একটি নাম, যে নাম মাথা নত করতে জানে না। রক্ত স্নাত সে নাম বাংলাদেশ। বাংলার বিজয়ের ক্ষণগণনায় আজ ৩রা ডিসেম্বর। এদিন ভারতীয় সময় বিকেল ৫টা ৪৭ মিনিটে পাকিস্তানি বিমান বাহিনী অতর্কিতে ভারতের অমৃতসর, পাঠানকোট, শ্রীনগর, যোধপুর ও আগ্রা সহ ৭টি ঘাঁটিতে একযোগে হামলা চালায়। রাত ৮:৩০টায় জম্মু ও কাশ্মীরে দক্ষিণ পশ্চিম ছাম্ব এবং পুঞ্জ সেক্টরে ব্যাপক আক্রমণ অভিযান শুরু করে। পাকিস্তানি সামরিক বাহিনীর আকস্মিক স্থল ও আকাশপথে ভারতের পশ্চিমাঞ্চল আক্রমণের মধ্য দিয়ে সর্বাত্মক যুদ্ধ শুরু হয়। ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী কলকাতা সফরকালে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডের সভা সংক্ষেপ করে সন্ধ্যায় তড়িৎ দিল্লি রওনা হন। মধ্যরাতে জাতির উদ্দেশ্যে এক বেতার ভাষণে তিনি বলেন, পাকিস্তান আজ ভারতের বিরুদ্ধে সর্বাত্মক হামলা চালিয়েছে। এদিন সকালে প্যারিসের অর্লি বিমানবন্দরে জ কে নামে এক ফরাসি নাগরিক পাকিস্তান ইন্টারন্যাশনাল এয়ারলাইন্স PIA এর একটি বোয়িং 720 বিমান হাইজ্যাক করে।
যাত্রীদের জিম্মি করে তিনি বলেন, পূর্ব পাকিস্তানের স্বাধীনতাকামী মানুষের জন্য ২০ টন ওষুধ বিমানে তুলে দিতে হবে, তাহলেই কেবল মুক্তি পাবে বিমানের নিরীহ যাত্রীরা। ভারত ও বাংলাদেশ বাহিনী সম্মিলিতভাবে পূর্ব সীমান্তে অভিযান শুরু করে। ভারতীয় বাহিনী বাংলাদেশের পাক অবস্থানগুলোকে ঘিরে ফেলার প্রচেষ্টায় সীমান্তের ৭টি এলাকা দিয়ে প্রচণ্ড আক্রমণ পরিচালনা করে। এদিকে ভারতের কৈল শহর বিমান ঘাঁটি থেকে মধ্যরাতে অত্যন্ত সাহসিকতার সাথে সফল অভিযান পরিচালনা করে কিলো ফ্লাইট এর সদস্যরা। এদিন রাত ২টোয় ৩০০ ফুট উচ্চতায় উড়ে ফ্লাইট লেফটেন্যান্ট শামসুল আলম ও ক্যাপ্টেন আকরামের নেতৃত্বে একটি অটার প্লেন থেকে রকেট ছুঁড়ে চট্টগ্রাম তেল ডিপো ধ্বংস করে দেওয়া হয়। একই সময়ে নারায়ণগঞ্জের গোদনাইল তেলের ডিপোতে সফল আঘাত হানে স্কোয়াড্রন লিডার সুলতান মাহমুদ ও ফ্লাইট লেফটেন্যান্ট বদরুল আলমের নেতৃত্বে একটি এলিউট 3 হেলিকপ্টার। মুক্তিবাহিনী ও ভারতীয় বাহিনী সম্মিলিতভাবে ঠাকুরগাঁওয়ে প্রবেশ করে। পাক বাহিনী তেমন কোনো প্রতিরোধের চেষ্টা না করেই ঠাকুরগাঁও ছেড়ে পালিয়ে যায়, মুক্ত হয় ঠাকুরগাঁও। হেমায়েত বাহিনী এদিন কোটালীপাড়ার পাক বাহিনীর সর্বশেষ ৩টি ঘাঁটি ঘাগর গুদামঘর, কুরুপালামু কমিউনিটি সেন্টার এবং গোপালগঞ্জ মাদ্রাসায় চতুর্দিক থেকে আক্রমণ করে এসব ঘাঁটি নাস্তানাবুদ করে দেয় এবং গোপালগঞ্জ থানা মুক্ত হয়।
বৈধভাবে মোবাইল ফোন আমদানির শুল্ক হার কমাতে এনবিআর, বাণিজ্য মন্ত্রণালয়, ডাক ও টেলিযোগাযোগ বিভাগ এবং বিটিআরসির মধ্যকার সভায় গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করেছে। গত ১ ডিসেম্বর সচিবালয়ে প্রধান উপদেষ্টার ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত বিশেষ সহকারী ফয়েজ আহমদ তৈয়বের সঙ্গে বৈধভাবে মোবাইল ফোন আমদানির শুল্ক হার কমানোর বিষয়ে এনবিআর, বাণিজ্য মন্ত্রণালয়, ডাক ও টেলিযোগাযোগ বিভাগ এবং বিটিআরসির মধ্যকার সভা অনুষ্ঠিত হয়। প্রবাসীরা দেশে ছুটি কাটানোর সময় ৬০ দিন পর্যন্ত স্মার্টফোন রেজিস্ট্রেশন ছাড়াই ব্যবহার করতে পারবেন। ৬০ দিনের বেশি থাকলেই মোবাইল ফোন রেজিস্ট্রেশন করতে হবে। প্রবাসীদের যাদের বিএমইটি রেজিস্ট্রেশন কার্ড আছে তারা ফ্রিতে মোট ৩টি ফোন সাথে আনতে পারবেন। যাদের বিএমইটি কার্ড নেই তারা নিজের ব্যবহারের ফোনের পাশাপাশি অতিরিক্ত একটি ফোন ফ্রিতে আনতে পারবেন। স্মার্টফোনের বৈধ আমদানি শুল্ক উল্লেখযোগ্য হারে কমিয়ে আনা হবে। এতে বৈধভাবে আমদানি করা মোবাইল ফোনের দাম কমে আসবে। বর্তমানে বৈধ পথে মোবাইল আমদানি শুল্ক প্রায় ৬১%। আমদানি শুল্ক কমালেই বাংলাদেশের ১৩-১৪টি ফ্যাক্টরিতে উৎপাদনকৃত মোবাইলের শুল্ক ও ভ্যাট কমাতে হবে।
বাংলাদেশে জোর করে পাঠিয়ে দেয়া নারী ও তার ৮ বছরের সন্তানকে ফেরত নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ভারতের কেন্দ্র সরকার। দেশটির সুপ্রিম কোর্টের হস্তক্ষেপে মানবিক দিক বিবেচনায় এই সিদ্ধান্ত নিল নয়াদিল্লি। বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মালা বাগচির সুপ্রিম কোর্ট বেঞ্চ এক আদেশে বলেন, বাংলাদেশে পোষণ করা ভারতের নাগরিক সোনালী খাতুনের বিনামূল্যে সেবা এবং প্রয়োজনীয় সুবিধাদির দায়িত্ব সরকারকে নিতে হবে। পরে আদালত বলেন, তার সন্তানকেও দৈনিক ভিত্তিতে সহায়তা প্রদান করতে হবে। গত সপ্তাহে কলকাতা হাইকোর্ট এই ব্যক্তিদের ফেরত আনতে আদেশ দিলে সরকার এর বিরুদ্ধে পিটিশন দায়ের করে। সোনালী খাতুন ভারতের পশ্চিমবঙ্গের বাসিন্দা। সম্প্রতি এই গর্ভবতী নারীকে বিএসএফ জোর করে বাংলাদেশে পাঠিয়ে দেয়। তিনি বেশ কিছুদিন জেলে থাকার পর সম্প্রতি জামিনে মুক্তি পেয়েছেন। পশ্চিমবঙ্গের এক মুসলমান যুবককে ওড়িশা রাজ্যের একটি গ্রামে মারধর করে জয় শ্রীরাম বলতে বাধ্য করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। ওই কথিত ঘটনাটির কিছু অংশের ভিডিও বিবিসির হাতে এসেছে। রাহুল ইসলাম নামের ওই যুবক পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার সাগরপাড়া থানা এলাকার বাসিন্দা। অভিযোগ, উড়িষ্যার গঞ্জাম জেলার একটি গ্রামে কিছু হিন্দুত্ববাদী রাহুল ইসলামকে তার পরিচয়পত্র যাচাই করেন এবং তা দেখানোর পরে তারা সেগুলি ভুয়া বলে অভিহিত করে এবং তিনি একজন বাংলাদেশি এবং রোহিঙ্গা এই কথাও বলা হয়। এরপরেই তাকে মারধর করে জয় শ্রীরাম এবং ভারত মাতা কি জয় বলানো হয়। জয় শ্রীরাম নির্দিষ্টভাবে হিন্দুত্ববাদী সংগঠনগুলির স্লোগান। ভারত মাতা কি জয় স্লোগানটিকে কিছু হিন্দুত্ববাদী সংগঠন মনে করে যে সেটি ভারত রাষ্ট্রের প্রতি আনুগত্যের প্রমাণ। বিশেষ করে ভারতীয় মুসলমানরা দেশের প্রতি অনুগত কিনা তা যাচাইয়ের জন্য এই স্লোগানটি অনেক সময় ব্যবহার করে থাকে কিছু হিন্দুত্ববাদী সংগঠন। ওড়িশা সরকার এবছরের মার্চ মাসে রাজ্যে বিধানসভায় এক প্রশ্নের উত্তরে জানিয়েছিল যে সে রাজ্যে ৩৭৪০ জন বাংলাদেশিকে খুঁজে পেয়েছে, যারা বৈধ নথি ছাড়া বসবাস করছিলেন। গত বছরের মাঝামাঝি সময় ওড়িশায় ক্ষমতায় এসেছে বিজেপি। পাবনার ঈশ্বরদীতে মা কুকুরের অগোচরে ৮টি কুকুর ছানাকে বস্তাবন্দি করে পুকুরে ফেলে হত্যার ঘটনায় থানায় মামলা করা হয়েছে। মামলার পর অভিযুক্ত আসামি নিশি রহমানকে গ্রেপ্তার করেছে পুলিশ। ২রা ডিসেম্বর মঙ্গলবার রাত 11:30টার দিকে ঈশ্বরদী উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা আকলিমা খাতুন বাদী হয়ে ঈশ্বরদী থানায় মামলাটি করেন। ঈশ্বরদী থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা আসম আব্দুল নূর জানান, প্রাণী কল্যাণ আইন ২০১৯-এর ৭ ধারায় মামলা করা হয়েছে। মামলায় ক্ষুদ্র কৃষক ফাউন্ডেশনের কর্মকর্তা হাসানুর রহমান নয়নের স্ত্রী নিশি রহমানকে আসামি করা হয়েছে। নিশি রহমান মঙ্গলবার সাংবাদিকদের বলেছিলেন, বাচ্চাগুলো আমাদের বাসার সিঁড়ির পাশে থাকত এবং খুব ডিস্টার্ব করত, তাই আমি বাজারের ব্যাগে ভরে পুকুরের পাশে একটি সজিনার গাছের গোড়ায় রেখে আসি। কিভাবে পুকুরে পড়েছে তা আমি জানি না। আমি নিজে ছানাগুলোকে পুকুরে ফেলিনি।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সব কার্যক্রম স্থগিত চেয়ে রিট দায়ের করা হয়েছে। রিটে নির্বাহী বিভাগ থেকে নির্বাচন কমিশনের সচিব, রিটার্নিং কর্মকর্তা ও সহকারী রিটার্নিং কর্মকর্তা নিয়োগ অবৈধ ঘোষণা এবং ইলেকটোরাল সার্ভিস কমিশন গঠনের নির্দেশনা চাওয়া হয়েছে। রিটে রুল চাওয়া হয়েছে এবং রুলে নিষ্পত্তি না হওয়া পর্যন্ত আগামী জাতীয় সংসদ নির্বাচনের সব কার্যক্রম স্থগিত চাওয়া হয়েছে। বুধবার ৩রা ডিসেম্বর নিবন্ধিত রাজনৈতিক দল বাংলাদেশ কংগ্রেসের মহাসচিব অ্যাডভোকেট ইয়ারুল ইসলামের রিট দায়ের করেন। প্রধান নির্বাচন কমিশনার সহ সংশ্লিষ্টদের রিটে বিবাদী করা হয়েছে। আগামী সপ্তাহে হাইকোর্টের একটি ডিভিশন বেঞ্চে রিট আবেদনটি শুনানি হবে বলে জানিয়েছেন আইনজীবী। সারা দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আজ থেকে শাটডাউন কর্মসূচির ঘোষণা দিয়েছে প্রাথমিক শিক্ষক দাবি বাস্তবায়ন পরিষদ। ৩ দফা দাবি বাস্তবায়নে সরকারের কোনো দৃশ্যমান অগ্রগতি না থাকা এবং ৩ শিক্ষক নেতাকে শোকজ নোটিশ জারি করার প্রতিবাদে এই কর্মসূচি ঘোষণা করা হয়েছে। এতে করে তৃতীয় দিনের মতো প্রাথমিক বিদ্যালয়ের বার্ষিক পরীক্ষা স্থগিত থাকছে। ২রা ডিসেম্বর পরিষদের আহ্বায়ক মোহাম্মদ শামসুদ্দিন বলেন, সরকারের দেয়া প্রতিশ্রুতিতে কোনো দৃশ্যমান অগ্রগতি নেই, উল্টো আমাকে এবং অন্য দুই শিক্ষক নেতাকে শোকজ করা হয়েছে। তাই দেশব্যাপী আন্দোলন আরও জোরদার করা ছাড়া আমাদের আর কোনো পথ নেই। শিক্ষকদের অভিযোগ, অর্থ মন্ত্রণালয়ের প্রেস বিজ্ঞপ্তিতে ঘোষিত প্রতিশ্রুতি অনুযায়ী ৩ দফা দাবি বাস্তবায়নের বিষয়টি ২২ দিন ধরে ঝুলে আছে। দৃশ্যমান অগ্রগতি না থাকায় বুধবার থেকে পরীক্ষা বর্জনের পাশাপাশি কমপ্লিট শাটডাউন কর্মসূচি চলবে বলে জানিয়েছেন তারা। সংগঠন সূত্র জানায়, অর্থ মন্ত্রণালয়ের কমিটমেন্ট অনুযায়ী অন্তত সহকারী শিক্ষকদের ১১তম গ্রেড সহ ৩ দাবি বাস্তবায়ন না হলে কর্মসূচি অব্যাহত থাকবে। ইন্দোনেশিয়ার সুমাত্রা দ্বীপে ক্রান্তীয় ঝড়ের সঙ্গে বয়ে আসা ভারী বৃষ্টির কারণে সৃষ্ট ভূমিধস ও বন্যায় ৭০০ জনেরও বেশি মানুষের মৃত্যু হয়েছে। এই দুর্যোগকে ২০০৪ সালে প্রলয়ঙ্কারী সুনামির পর দ্বীপটিতে হওয়া সবচেয়ে প্রাণঘাতী দুর্যোগ হিসেবে চিহ্নিত করা হচ্ছে। রয়টার্স জানিয়েছে, এই ব্যাপক দুর্যোগের জন্য দেশটির অনেকে নির্বিচার বন উজাড়কে দায়ী করছেন। সরকারি তথ্যে দেখা গেছে, এই প্রাকৃতিক দুর্যোগে ইন্দোনেশিয়ায় হওয়া মোট মৃত্যুর ৪ ভাগের ১ ভাগ এই তাপানুলিতেই হয়েছে। সিরেগার জানান, ভূমিধসে বাড়িগুলো চাপা পড়েছে আর উদ্ধার ও ত্রাণ প্রচেষ্টা ব্যাহত হচ্ছে। অন্যদিকে বন্যার পানি উপকূলের দিকে বহু গাছের গুঁড়ি ভাসিয়ে নিয়ে গিয়েছে। বাঙালীয়ানা সায়ানের সংবাদ শেষ হলো। ধন্যবাদ।